বাবাইদা বলো,
হাই বাবু,
জার্নি চালু।
আমাদের সুন্দরবনের এই জার্নি এইমাত্র শুরু হলো। আমরা এখান থেকে চলেছি নদীর পথ ধরে, জানি না কত দূরে গিয়ে আমরা পৌঁছাবো। দেখা যাক, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমরা চলেছি গুটি গুটি পায়ে এগিয়ে।
বলতে বলতে আমাদের সুন্দরবনের যাত্রা এখান থেকে শুরু হলো। বেনুবন থেকে যাত্রা শুরু করলাম, এখান থেকে নামখানা যাওয়ার পথে। দাদা ঠিক আছে, এখন টিফিন করার সময়। কি কি আছে টিফিনে? ছোলা সিদ্ধ, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে,
সমুদ্রের মাঝে মুড়ি, ছোলা সিদ্ধ, খাওয়ার মজাই আলাদা। কি দিয়ে মুড়ি চলছে?
ছোলা সিদ্ধ মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর একটা বেশ সুন্দর ধরনের সবুজ রঙের হারা হারা লঙ্কা।
হ্যাঁ, হ্যাঁ,
হর হর মহাদেব।
সুন্দরবন যাত্রা আলাদা অনাবিল মনের আনন্দ পাওয়া যায় একাকিত্বে। সবাই উপরে বসে আছে, টিফিন করছে এখন। আমি একেবারে বোটের সামনে, একটা পা পিছলেই বঙ্গোপসাগরে, আর সঙ্গে মুড়ি। দূরে শুধু ধুধু জল, আর কিছুই দেখা যাচ্ছে না। চলুন, হালকা মৃদু বাতাস, মজাটা নেওয়া যাক। 1 ঘন্টা জার্নি। চলুন যাচ্ছি।
আমরা এখন পাথর প্রতিমা দ্বীপের ভাগবতপুর কুমির প্রকল্প। আমাদের এশিয়া ভারতবর্ষে মোট 4টি ক্রোকোডাইল প্রজেক্ট আছে, তার মধ্যে ভাগবতপুর হচ্ছে অন্যতম।
হ্যাঁ, হ্যাঁ,
এটার পর একটা যেটা নয়া সি বিচ আছে, সি বিচও দেখবো। তারপরে আমরা পাথর প্রতিমা দ্বীপে রেজিস্ট্রেশন করার জন্য গভীর জঙ্গলে, মানে যেটাকে রিজার্ভ ফরেস্ট বলা হয়, সেই রিজার্ভ ফরেস্টে পারমিশন করার জন্য সন্ধ্যা নাগাদ পৌঁছাবো।
বাস, এটা কি নাম বললে? এটা
কাংড়ামারি চর।
কাঁকড়ামারির চর। হ্যাঁ, নাম শুনেছি বহুবারই। এগুলো নামখানা থেকে যাতায়াতের যাত্রীবাহী ট্রলার। আবার একটা যাত্রীবাহী ট্রলার, এটাও নামখানা থেকে যাচ্ছে, ওই বেনুবনি যাচ্ছে। এটা একটা মাছ ধরার ট্রলার।
আমরা এখন এই বার্জগুলোর সাইড দিয়ে চলে যাব। এটা একটা সেফ জোন বার্জদের নোঙর করার, এবং এখান থেকে হলদিয়া এবং কলকাতা বন্দরে এই বার্জগুলো ঢুকবে, অথবা যেগুলো লোড আছে সেগুলো বেরোবে।
এসে এ পাখির জন্য তো এ পাখির জন্য ছোট ছোট খাবার বাজে এমনি ওখানে দিয়ে ফিতে দাও না, উড়া উড়া খেলবে।
আমরা এখন নামখানা ঢুকছি।
এই জাহাজগুলো প্রচুর রেয়ার চালায়। এই যে সামনে সেটা মশা করে জাহাজ আছে, এগুলো খুব কম চলে, প্রচুর কম চলে।
কোথায় পাপাইদা, কোথায় ঢুকছি বলো তো?
কোথায় নামখানা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাতানেয়া দেওয়ানেয়া নদী।
বাহ, মানে হাতা মারবে আর থাপা না দিবে।
হ্যাঁ, আগে আমরা যখন এসেছিলাম না বছর 5-7 আগে, এই ব্রিজটা ছিল না, এটা নতুন হয়েছে সেকেন্ড হুগলি ব্রিজের মতো করে। দেখো, ভুলে গেছি, উপরে লেখা আছে কিছু একটা সেতু।
হ্যাঁ।
কখনো ভাবিনি হাতানেয়া দেওয়ানেয়া নদীর নিচ দিয়ে যাবো। যাওয়া যায় ওখান থেকে পুরো যাওয়া যায়। না না না, এটাই অনেক কষ্টে ব্রিজটা হয়েছে। আর এইটা সোজা আমরা সুন্দরবন ঢুকে যাচ্ছি একবারে, ওই কুমির প্রকল্প টকল্প হয়ে যেখানে যেখানে যাব। এগুলো লঞ্চে লঞ্চে বোধহয় এ দেয় না, ডিজেল দেয় না, ইন্ডিয়ান অয়েল করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
पर्दे के पीछे पर्दा नहीं है, पर्दे के पीछे पर्दा नहीं है।